নমস্কার, আপনাদের সকল পরিবারকেই নমস্কার জানাই ও দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই নমস্কার জানাই। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দেখুন, ছোটোখাটো অশান্তি পরিবারে কিন্তু লেগেই থাকে। এক জায়গাতে আমরা অনেক মানুষ যদি থাকি তাহলে একজনের কথা একজনের, একজনের কথা একজনের, কারু ভালো লাগবে বা কারু ভালো লাগবে না, এটাকে অশান্তি ধরলে চলবে না। কিন্তু এমন এমন পরিবার আছে এত অশান্তি হয়, সব কিছু ভালো ছিল, এমন অশান্তি হঠাৎ করে হয়ে গেল যে বাড়িতে খাওয়া দাওয়া সবার বন্ধ, এর সঙ্গে ও কথা বলছে না, তার সঙ্গে সে কথা বলছে না। বাড়িতে যদি পরিবারের ভিতরে প্রচণ্ড পরিমাণে অশান্তি হয় আর আশেপাশের লোক যদি আপনাদের সবসময় হিংসা করে, কটূক্তি করে, এই ভিডিওটা আপনাদের জন্য। আপনার ছেলে মেয়েকে হিংসা করছে, আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, আপনাকে হিংসা করছে। দেখছেন বাড়ির সামনে কে এসে একটা ফুল ফেলে দিয়ে গেল, কে কে এসে একটু ছাই ফেলে দিয়ে গেল, এসব নিয়ে কিচ্ছু ভাববেন না। বাড়িতে যদি অশান্তি থাকে, গৃহে যদি নানা রকম কলহ হয়, পরিবারের ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে, বাবা মার মধ্যে, দাদা ভাইয়ের মধ্যে, বৌদি ননদের মধ্যে, শ্বশুর শাশুড়ির মধ্যে যদি এরকম কোনো অশান্তি লেগেই থাকে প্রায়ই, তাহলে আপনারা ছোট্ট একটি কাজ করবেন। আর এই কাজটি এত সুন্দর, এটাতে কোনো আপনাদের পয়সা খরচ করতে হবে না, পাথর পড়তে হবে না। বাড়িতে অনেকে এই অশান্তির জন্য পুরোহিতকে ডেকে এটা যজ্ঞ করাচ্ছেন, সেটা যজ্ঞ করাচ্ছেন, কালী পুজো করাচ্ছেন, বহু কিছু করাচ্ছেন, কিন্তু তারপরেও কিন্তু অশান্তি আপনার যাচ্ছে না। আমি আপনাদের ছোট্ট দুটো জিনিস বলবো, আর কিচ্ছু করতে হবে না। আপনারা খালি সাত দিন করবেন, প্রতিদিনই করবেন। এটা করবেন ঠিক আপনারা সন্ধ্যাবেলা করবেন, সকালেও করতে পারেন, সন্ধ্যাবেলাও করতে পারেন। সন্ধ্যাবেলা করলে সবথেকে ভালো এই জন্যই, সন্ধ্যাবেলা আমাদের গৃহে লক্ষ্মী আবির্ভাব হয়, যত রকম চিৎকার চেঁচামেচি সব স্তব্ধ হয়ে যায়, সেই জন্য সন্ধ্যাবেলা করাটা খুবই উপকার হবে। কি করবেন? একটি ঘটির মধ্যে কলের জলও নিতে পারেন, গঙ্গা জলও নিতে পারেন। কলের জলই নেবেন, কোনো অসুবিধা নেই। ওর ভিতরে সাতটা তুলসী পাতা নেবেন, সাতটা তুলসী পাতা নেবেন। আর ওর ভিতরে দেখবেন বাজারে কর্পূর পাওয়া যায়, অরিজিনাল কর্পূর নেবেন। দেখবেন আজকাল যে বাজারে ছোট ছোট দোকানে কর্পূর পাওয়া যায় সেটাতে মোম মিশানো থাকে, সেই কর্পূর নেবেন না। দেখবেন ঢেলা কর্পূর পাওয়া যায়, ওজন করে বিক্রি হয়, সেই কর্পূর আপনারা পঞ্চাশ গ্রাম কিনে নিয়ে আসবেন। একটুখানি কর্পূর আর সাতটা তুলসী পাতা ওই জলের মধ্যে দিয়ে আপনার বাড়িতে ঘটির মধ্যে রেখে দিন। সকালবেলা স্নান করে উঠে বাড়ির সমস্ত ঘর দুয়ার বাইরে সব জায়গাতে ছিটিয়ে দিন। আর যারা সকালে করতে পারবেন না আপনারা সন্ধ্যায় করুন, আরও ভালো উপকার পাবেন। একটি ঘটের ভিতরে সাতটি তুলসী পাতা আর একটু কর্পূর, এই দুটো মিক্সড করে সমস্ত বাড়িতে দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর সব কোণাতে আপনি একটু করে ছিটিয়ে দিন আর বাড়ির সদর দরজার সামনে ছিটিয়ে দিন। দেখবেন অলৌকিক আপনাদের বাড়িতে পরিবর্তন আসবে। এটাতে কোনো পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না। এই ছোট্ট কাজটি করুন, দেখবেন ভীষণ উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার নেবেন।